নমস্কার বন্ধু, আশা করি তারা মায়ের কৃপায় সকলে ভালো আছো। আবার আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতন রাশিফল সম্বন্ধে জানতে, এবং আজকে আপনাদের জীবনটা কেমনভাবে অতিবাহিত করতে হবে সে সম্বন্ধে সাম্যক জ্ঞান দিতে। আজ হলো 21শে শ্রাবণ, 6ই আগস্ট 2024, মঙ্গলবার। আজ মেঘা নক্ষত্র, মেঘা নক্ষত্রযুক্ত মঙ্গলবার। দ্বিতীয়া তিথিটা থাকছে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি লেগে যাচ্ছে। এবার আজকের রাশির প্রথম রাশি হলো মেষ রাশি, সহায়তা বৃদ্ধি পাবে। বৃষ রাশির বাসনা পূরণ হচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে সঞ্চয় বৃদ্ধি পাবে। কর্কট রাশির ক্ষেত্রে ভাতৃবিরোধ দেখা দিচ্ছে। সিংহ রাশির প্রতিষ্ঠানে লাভ হতে পারে। কন্যা রাশির জরাদি ব্যাধিতে, তুলা রাশির ক্ষেত্রে বিবাদ দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির ভ্রমণ বৃদ্ধি পাবে। রাশির ক্ষেত্রে সহায়ক প্রাপ্তি ঘটতে পারে। মকর রাশির আবার অগ্নিভয় দেখা দিচ্ছে। কুম্ভ রাশির নেত্র রোগ পরিলক্ষিত হচ্ছে। মীন রাশি আজকে বিপদ থেকে মুক্তি পেতে পারো। এই হলো আজকে রাশিফল। প্রত্যেক দিনের রাশিফল আমি এই যে আমার চ্যানেলে প্রত্যেক দিন বলে থাকি। হর হর মহাদেব, জয় মা তারা, সকলের মঙ্গল।